শীতের চাদর গায়ে নিয়ে গুটি গুটি পায়ে হাজির নতুন বছর দু হাজার ছাব্বিশ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভিক্টোরিয়ার সামনে এবং বছরের প্রথম দিনেই ভিক্টোরিয়ার সেই চেনা ছবি। Anandabazar Dot Com সমস্ত দর্শকদের নতুন বছরের অনেক শুভেচ্ছা। আমি আমার যে সহকর্মী সুমনকে দেখাতে বলবো যে ভিক্টোরিয়ার সেই চেনা ছবিটা। শীতের দুপুর, বছরের প্রথম দিন, পরিবার পরিজন বন্ধু বান্ধবদের নিয়ে সাধারণ মানুষ কিন্তু বেরিয়ে পড়েছেন। যে চেনা ছবি দেখতে আমরা অভ্যস্ত, সেই চেনা ছবি এবছরও দেখা মিলল ভিক্টোরিয়ার সামনে থেকে। এবছর অন্যান্য বছরের তুলনায় জাঁকিয়ে শীত পড়েছে। শীত যেমন উপভোগ করছেন মানুষ, তেমনি বছরের প্রথম দিন পরিবার পরিজন নিয়ে বেরিয়ে পড়েছেন। একটু কথা বলার চেষ্টা করব। কোত্থেকে এসছেন?
আমরা এসেছি কেষ্টপুর থেকে।
আজকে তো ছুটি, কি কি প্ল্যান নতুন বছরের জন্য?
হ্যাঁ,
প্রথমে শুভেচ্ছা নতুন বছরের।
প্ল্যান কিছু না, অফিস ছুটি নিয়েছি, বাচ্চাকে নিয়ে ভাবলাম ভিক্টোরিয়া তারপরে প্ল্যানেটোরিয়াম যাব, কিন্তু যা ভিড় দেখছি এখানে, কোথায় যাবো এখনো দেখে উঠতে পারছি না।
আচ্ছা, কি কি প্ল্যানিং আজকে নতুন বছরে?
এখনো কোনো প্ল্যান নেই।
কেন কোনো প্ল্যান নেই? কোনো আবদার নেই? আচ্ছা, যদি নিউ ইয়ার রেজুলেশন জানতে চাই তাহলে নিউ ইয়ার রেজুলেশন কি?
প্রতি বছরই একই থাকে, আরো বেশি ডিসিপ্লিন হওয়া হওয়া হয়ে ওঠে না, আর কিছুই না।
এই যে ধরুন আজকের প্রথম দিন, আজকে সন্তানের হাত ধরে বেরিয়ে পড়েছেন, এটা কতটা নিজের ছোটবেলাকে মনে হয়?
হ্যাঁ, আমার ছোটবেলাতে আমি বেরোতাম আমার বাবার সাথে, মায়ের সাথে, সেই জন্যই ওকে নিয়ে আজকে বেরোলাম। কিন্তু এখন ভিড়টা অনেক বেড়ে গেছে কলকাতায়, সেরকম ঘোরার পরিবেশটা একটু খারাপই হয়েছে, তো সেই জন্য এসে হয়তো ফিরেই যাব কোথাও একটু খেয়ে দে আর কি।
নতুন বছর খুব ভালো কাটুক। আরো একটু দেখাতে বলবো সুমনকে যে ভিড়টা একটু দেখানো, বিভিন্ন মানুষ এসেছেন, আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো। দিদি কোথা থেকে এসেছেন?
আমরা শ্যামনগর থেকে এসেছিলাম।
কে কে এসেছেন?
আমি, আমার দিদির মেয়ে আছে, এটা দাদার মেয়ে আছে, আমার হাজবেন্ড আসছে।
প্রতি বছর এই ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, ভালো লাগে এদিকে আসতে।
আচ্ছা, আজকে কি কি প্ল্যান, কোথায় কোথায় ঘুরবেন, কি কি ঠিক করেছেন?
না, আমরা এইখানেই এসেছি, এইখান থেকে এসপ্ল্যানেডে একটু মার্কেটে যাবো বাস।
আচ্ছা, কেনাকাটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, কি খাবে সেটা বলো।
যা যা দেখ।
যা খুশি, মানে বাবা মা যা খাওয়াবে। আজকে কোনো আবদার নেই?
আর নতুন বছর কি রেজুলেশন, কেমন করে কাটাবেন, কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, সেরকম কোনো চিন্তা ভাবনা করিনি, কিন্তু ঠিক আছে, আহ, যেভাবে হবে ঘুরবো, একটু খাবো।
বছরের প্রথম দিন তো না হয় হলো, সারা বছরে কি চাইছেন? মানে ধরুন কোনো একটা আপনার স্বপ্ন, কোনো একটা ইচ্ছা যেটা পূরণ হোক, সেটা শেয়ার করা যায়?
হ্যাঁ, কেন, চাকরি চাকরির জন্য চেষ্টা করছি, পেলে খুব ভালো হয়।
আপনার নাম?
রিঙ্কু চৌধুরী।
নতুন বছরে পরিবার পরিজন নিয়ে কিন্তু সাধারণ মানুষ বেরিয়ে পড়েছেন এবং একটু কথা বলবো, আমার মনে হয় তারা বোধহয় কালীঘাট থেকে এসছেন পুজো দিয়ে। আহ দিদি, মাথায় তো ইয়ে দেখছি, টিপ দেখছি, পুজো দিলেন?
হ্যাঁ, কালীঘাটে।
বছরের প্রথম দিন কি কি প্ল্যান রয়েছে?
এখনো কিছু প্ল্যান হয়নি, এসছি পুজো দিয়েছি, এখন এটা ঘুরে তারপরে বাড়ি।
কে কে এসছে?
আমি, আমার বৌদি আর আমার বোন।
প্রতি বছর পয়লা জানুয়ারি কি এইরকম ভাবেই শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের ওখানে শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে যাই। আজকে এখানে এসছি কালীঘাটে পুজো দিতে।
নতুন বছরের রেজুলেশন কি?
এখন দেখি কি করা যায়, বাড়ি যাই, তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোবো তখন। ঠিক আছে।
প্রচুর মানুষ, বুঝতেই পারছেন, তারা কেউ এসেছেন মন্দিরে পুজো দিয়ে তারপরে ভিক্টোরিয়া ঘুরতে, আবার কেউ এসেছে যে তারা ভিক্টোরিয়া ঘুরবেন, ময়দান ঘুরবেন, তারপরে রাত্রে খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ি ফিরবেন। শীতকালীন চেনা ছবি ভিক্টোরিয়ায় এবং বছরের প্রথম দিন বলে কিন্তু প্রচুর সংখ্যক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আমি একটু দেখাতে বলবো যে টিকিট কাউন্টার বা টিকিট কাউন্টারের যে লাইন, সেই লাইনটা। আরো কারোর সাথে কথা বলবো। দিদি, কোথা থেকে এসছেন?
আমি সোনারপুর দিয়ে এসেছি।
কে কে এসছেন?
আমি, বাচ্চা, আমার হাজবেন্ড।
প্রতি বছর এই দিনে মানে ধরুন ফার্স্ট জানুয়ারিতে এরকম ঘুরতে আসেন?
হ্যাঁ আসি, এখানেই আসি না, বিভিন্ন জায়গায় যাওয়া হয় আমাদের।
কি কি প্ল্যান করেছেন আজকে?
দেখি এখনো এখানে যাওয়া, ময়দান যাবো, তারপর দেখা যাক কতদূর যাওয়া যায়।
রাতের খাওয়া দাওয়ার কি প্ল্যান?
বাইরে ইচ্ছা আছে ডিনার করে কমপ্লিট করে বাড়ি যাওয়ার আজকে।
তো আজকে কি আইসক্রিম হবে? আইসক্রিম খাবে না কেন? আইসক্রিম খেলে মা বকবে। তাহলে আজকে কি খাওয়া হবে শুনি, বলো? কিচ্ছু না? ওরে বাবা, তো মানে একদম গুড বয়। দিদি, যদি নিউ ইয়ার মানে দু হাজার দু হাজার পঁচিশ যেভাবে কাটালো, দু হাজার ছাব্বিশে কি এক্সপেক্ট করছে, কেমন কাটবে বা কি নিজের একটা স্বপ্ন পূরণ করবেন?
দেখা যাক, অনেক কিছু ইচ্ছা আছে।
একটা যদি শেয়ার করা যায়।
তো কি বলা যায়, দু হাজার ছাব্বিশে কি আছে তাই বলছে, মানে প্ল্যানটা।
না না, আমি জিজ্ঞাসা করছি যে দু হাজার ছাব্বিশে কোনো একটা ইচ্ছা যদি নিজের পূরণ করতে হয় কোন দিকে জোর দেবে?
আমার নিয়ে জবের দিকে জব, চাকরির দিকে, আর কিছুই না।
চাকরির দিকে।
দু হাজার ছাব্বিশ অর্থ ইনকামের জন্য, আর কিছু না। Thank you ma'am.
ঠিক, মধ্যবিত্ত পরিবারের কাছে তাদের কেরিয়ার বা রোজগারটা কিন্তু সত্যিই খুব ইম্পর্টেন্ট, কারণ সেটা যদি ঠিক থাকে তাহলে বাদবাকিটা সামলে নিয়ে যা নেওয়া যায়। এবং দু হাজার ছাব্বিশে কিন্তু অনেকেই বললেন যে চাকরির, কেউ বললেন চাকরির চেষ্টা করছেন, কেউ আবার বললেন নিজের কেরিয়ারটা ঠিক রাখতে হবে। আমি আবার সুমনকে বলবো একটু সেই ছবিটা দেখাতে। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষের ভিড়। বছরের শুরুটা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে হই হুল্লোড় করার দিন। দু হাজার ছাব্বিশ সকলের ভালো কাটুক, সমস্ত ইচ্ছেগুলো পূরণ হোক, এই আশায় রাখি। আপনাদের ইংরেজির নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিক্টোরিয়া থেকে সুমনের সাথে রিঙ্কি, Anandabazar Dot Com.